বিশ টাকার রস একশো আশি টাকা। আপনারা চাল, ডাল, তেল এইসবের সিন্ডিকেটের কথা দেখছেনও শুনছেনও। এই শীতে ভাই নতুন রসের সিন্ডিকেট। ভাই রে ভাই, মানুষ রস খাইতে এসে বিবেকটুকু বাসায় রাইখাইছে। একে তো গাছই হইলো গিয়ে, মানে যে গাছ কাটে সে হইলো রাজশাহীর, উপর থেকে ঢাকার মানুষ, ঢাকা শহরের মানুষ আইসে মানে গ্রামের রসের লিগে পাগল হয়ে রয়েছে। তারা গাছের সাথে মানে ফোন আলাপে ফোন প্রীত কইরা মানে বিশ টাকার রসে একশো আশি টাকা বানাই ফেলাই দিছে। কি বলুম ভাই, বলার মতন কিছু নাই। একে তো সাত বছর ধরে দেশের মানে রস খাই না, চার বছর ছিলাম বিদেশে, আবার মনে করেন বাদ বাকি দুই বছর কোনো খোঁজ খবর নাই। তো এই বছর পাক্কা করে নিলাম যে শীত আইলে আলাজি বাসা রেখে অবশ্যই রস খাইতে যাবো। তো অনেকদিন ভাবা মানে ভাবা টাবার পরে গেছিলাম আজকে, মানে একদম সাড়ে তিনটা বাজেই উঠে চলে গেছিলাম যে যত সকালে যাবো রস হয়তো বা তত তাড়াতাড়ি হয়তো বা পামু। কিন্তু ভাই রে ভাই, যত সকালে যাই না কেন যাই দেখি মানুষের অভাব নাই। মানে বাইক নিয়ে না জানে কোন কোন জেলায় থেকে কোন কোন রাষ্ট্র থেকে মানে মানুষ আইছে রস খাইতে। আর এত মানুষ যেটা বলার মতন না। একটা গাছে রস তো নাই কেউ, কারিব দুই ঘন্টা হাঁটা চলা করার পরে রসের এলাকায় তারপরে এক জায়গায় যে রস পাইলাম, তাও শুনি কি মানে বিশ টাকার গিলাসের রসের দাম এখন একশো আশি টাকা দিয়ে খাইতে হইব। মানে ভাবা যায়, কল্পনা করা যায়, যেটা মানে বলার মতন না ভাই। মানে শহরের মানুষ আইসে রসের দাম এত বাড়াই ফেলাই দিছে। একে তো যে গাছ কাটে সে হইলো বিদেশি, যে মানুষ এখান দিয়ে রস মানে নিতে আসে তারাও বিদেশি। ওখানে যায় জানতে পারলাম গ্রামের মানুষের কাছে সন্ধ্যা থেকে লাইন লাগিয়ে থাকে, আর মনে করেন মানে গাছের সাথে ফোন আলাপ এই সব রস আগে থাকতেই বিক্রি হয়ে যায়। মানে ভাই যে গ্রামের মানুষ আছে, আমি তো পাশের গ্রামের, আমার কথা বাদ দিলাম, যে গ্রামের মানুষ আছে এই গ্রামের মানুষ মানে রস পায় না, এরকম একটা বিষয়। মানে যাই আসার পরে এখন দেখি যে মানে হাফ কলসিরও কম রস আছে, তা দেখি ওনের মানুষ কমছে কমেছে তিরিশ জনের উপরে। মানে এত মানুষ কারে থেকে কারে দিব। এখন যারা নাকি আগে গেছে একজনের গাছের পাশে ডাক দিয়ে নিয়ে মানে কথাবার্তা বইলা তাদেরকে দিওয়াই লাগে। এখন রসের দাম জিজ্ঞেস করে তো ভাই মানে চোখ কপালে, উপর থেকে জানতে পারলাম যে ভাই রস নাই। কি একটা অবস্থা, এই শীতের ভিতরে রস না খায় পরে বাড়ি ফেরত এসে পড়লাম। আমার মুখটা দেখেই বুঝতেছেন যে আমার মুখ কত বেজার, মানে এতটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ভাই মানে জীবনও হয় নাই। মানে নিজের এলাকায় থেকে নিজেই মানে একটু রস খাইতে পারলাম না, এতটা আফসোস যেটা বলার মতন না। তো ভাবছিলাম যে আজকে রস খাইতাম, পরে মন মেজাজ এত বেশি খারাপ হয়ে গেছে এইসব ঘটনা যাই না আর দেখে, যেটা ভাই বলার মতন না। একজন আইসে হাইরে মানে এক গ্লান রসই আর কি নিয়ে গেল। তো কি বলুম যা বলার মতো না। পরবর্তীতে আবার চেষ্টা করুম, যদি এবছর রস কপালে আল্লাহ রাখে তাইলে খামু, আর আপনাদেরও ভিডিও করে দেখামু। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানায়েন। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আপনারা ভিডিও দেখেন না, যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন। সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ, আর চেষ্টা করেন সবসময় সত্যের সাথে থাকার আর সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। Bye bye, tata.